তো বাংলা শস্য বীমা প্রকল্পে ফসলের ক্ষতিপূরণ পাবেন কি না তা আপনি কিভাবে চেক করবেন, যাচাই করবেন, আমাদের আজকের এই আপডেটটির মাধ্যমে ফুললি আপনাদেরকে জানাবো। আপনারা মোবাইল ফোনের মাধ্যমে নিশ্চয়ই স্ট্যাটাস চেক বা ইত্যাদি করতে পারবেন না, যার কারণে বাংলা শস্য বীমা প্রকল্পে টাকা পাবেন কি পাবেন না সেটি আপনি চেক করতে পারছেন না বা পারবেন না। তো সেক্ষেত্রে আমাদের আজকের এই আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, অন্যদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলা শস্য বীমা যোজনা, যার মাধ্যমে শস্য বীমা প্রকল্পে প্রিমিয়াম সম্পূর্ণ রাজ্য সরকার পে করে থাকেন এবং এই প্রকল্পের মাধ্যমে টাকাও কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানি আপনাদের প্রোভাইড করে থাকে। বিগত দিনগুলিতে টাকা পেলেও বর্তমানে আপনারা কিন্তু বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা পাচ্ছেন না। তো এই প্রকল্পের মাধ্যমে টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এ বিষয়ে আপনারা অনেকেই জানতে চাইছেন, জিজ্ঞাসা করছেন। তো সেটার জন্য আমাদের আজকের এই ভিডিও, সেখান থেকে আপনাকে স্পষ্ট জানাবো যে বর্তমানে বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে ফসলের যে ক্ষতিপূরণ রয়েছে সেই ক্ষতিপূরণ ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনাদের যে ক্রেডিট হবে সেটা কবে ক্রেডিট হতে চলেছে, এছাড়াও স্ট্যাটাস আপনি কিভাবে চেক করবেন সে বিষয়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। যে স্ট্যাটাস চেক করলে আপনি সমস্ত কিছু দেখতে পাবেন ফসলের ক্ষতিপূরণ বিষয়ে। তো সেটি আপনাকে চেক করে বিস্তারিতভাবে দেখিয়ে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি। অবশ্যই আপনি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং অন্যদের শেয়ার করবেন। সর্বপ্রথম এটি চেক করবার জন্য আপনারা চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। আপনি জাস্ট লিখবেন বাজাজ অ্যালায়েন্স, তারপরে আপনি নিচের দিকে স্ক্রল করবেন, এখানে আপনি একটি অপশন পেয়ে যাবেন বাজাজ অ্যালায়েন্সের যে online general insurance plan in India, অর্থাৎ অনলাইন জেনারেল ইন্স্যুরেন্স। এখানে আপনারা দেখতে পাবেন বাজাজ অ্যালিয়েন্সের জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি। জাস্ট এখান থেকে আপনারা এটি ওপেন করবেন এবং এটিকে আপনি ডেস্কটপ মোডে করবেন। জাস্ট এইরকম আপনার সামনে চলে আসবে interface Bajaj Allianz dot com, এখানে জেন স্ল্যাশ দিয়ে general insurance dot H T M L, এটা হচ্ছে লিঙ্ক। তো এবার আমরা কি করব আপনাকে সেটা আপনার একবার দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বিভিন্ন রকম আপনি অপশান পেয়ে যাবেন। এখানে কিন্তু কার ইন্স্যুরেন্স থেকে শুরু করে আরও বিভিন্ন কিছু, জাস্ট আমরা এই বিষয়ে আলোচনা করব। এখানে আপনারা দেখুন হেলথ, কার, বাইক, এরপরে কিন্তু আরও বিভিন্ন রকম কিন্তু আপনার রয়েছে, ট্রাভেল থেকে শুরু করে। এখানে আপনি যখন স্ক্রল করবেন তারপর এখানে আপনি দেখতে পাবেন কর্নারে যে personal, commercial, M S M E, government schemes. Government স্কিমসে আপনি ক্লিক করবেন। যখনই গভর্নমেন্ট স্কিমে ক্লিক করবেন তারপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাবেন প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা P M F B Y, এই তিন নম্বর অপশানটি আপনি সিলেক্ট করবেন। P M F B Y যখনই আপনি ক্লিক করবেন তারপরে আপনার নিচের দিকে চলে এসেছে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। জাস্ট এখানে আপনি একবার ট্যাপ করবেন। যখনই ক্লিক করবেন এখানে আপনি বিভিন্ন অপশান কিন্তু পেয়ে যাবেন। তো নিচের দিকে আমরা স্ক্রল করতে থাকবো, এখানে কিন্তু সমস্ত কিছু আপনি দেখতে পাবেন।
জাস্ট সমস্ত কিছু দেখার পর আপনাকে এখান থেকে কী করতে হবে, পপুলার লিঙ্কস বলে একটি অপশান রয়েছে, এখানে পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা দেখবেন know your policy and claim status, know your policy and claim স্ট্যাটাসে জাস্ট এখানে আপনি ক্লিক করবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে, ক্লেম স্ট্যাটাস সার্চ মডিউল। এখান থেকে আপনাকে কি করতে হবে, application search farmer I D with bank account details. Just আপনি এখানে ফার্মার আইডি দেবেন। যখনই ফার্মার আইডি আপনি এন্টার করবেন, তারপর আপনি ক্যাপচা কোডটি দিয়ে সার্চ অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার স্ট্যাটাস দেখাতে শুরু করবে। এখানে যেমন একজন কৃষকের দেখুন ইউটিআর আপলোডেড, মানে ইনার টাকা ক্রেডিট হয়ে গেছে। যদি কোনো উপভোক্তা থাকে ইউটিআর আপলোডেড মানে টাকা ঢুকে গেছে, এবং claim not reported yet if any will get updated, মানে এখন আপনার অ্যাগেনস্টটা রিপোর্ট হয়নি বলেই আপনি পাবেন না। এছাড়া আরও বিভিন্ন স্ট্যাটাস দেখাতে পারে, ক্লেম আন্ডার প্রসেসিং এবং আরও অন্যান্য কিছু। তাই এই প্রকল্পে আপনার স্ট্যাটাস কিন্তু চেক করা বাধ্যতামূলক। স্ট্যাটাস চেক করলে আপনি যাবতীয় কিছু আপডেট জানতে পারবেন, দেখতে পাবেন।